আমি মিঠুন বিশ্বাস, আমার আমার পিতার নাম মিস্টার নির্মল বিশ্বাস, আমার বাড়ি রাখালগাছি। আমি পড়ালেখা করতাম, পড়ালেখা করতে করতে ফেসবুকের মাধ্যমে আসলে এলিজাবেথ রিজিনা অ্যাসলিকের সাথে আমার পরিচয় হয় এবং পরিচয় হওয়ার পরে দুজন কথাবার্তা অনেক দিন আমরা দীর্ঘদিন ধরে খুব বলি, তারপরে দুজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয় এবং তারপরে আমরা একে অপরকে ভালোবাসি এবং তার পরিকল্পনা ছিল যে বাংলাদেশে আসবার, আর সেও আমাকে যখন ভালোবাসলো, এটা যখন চূড়ান্ত হলো, তখন সে তার পরিবার, তার ফ্রেন্ডের কাছে বলতে বলতে শুরু করেছিল। আর তার ফ্রেন্ড এবং তার বন্ধুরা তাকে বলেছিল। আরেকটা বিষয় আমি বলিনি, সেটা হলো সে আমার সাথে পরিচয় হওয়ার আগে সে বাংলাদেশকে চিনত না, বাংলাদেশ নামে এমন একটি দেশ আছে সে সম্পর্কে কখনোই সে জানতো না। তো তার বন্ধু বান্ধবের কাছে যখন তাকে সে জানালো যে আমি আমার একটা বয়ফ্রেন্ড আছে, আমি ফেসবুকে তার সাথে পরিচয় হয়েছি এবং আমিও খুব সিরিয়াস এবং আমি খুব সিনসিয়ার আমাদের সম্পর্ক নিয়ে। তো এরকম যখন তাদেরকে বলা হলো, তার বিশেষ করে তার বাবা এবং তার বন্ধু বান্ধবী বান্ধবী তাদেরকে বললো যে বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, তো সেখানে গেলে তোমাকে রেপ করা হবে, তোমাকে মেরে ফেলা হবে, এরকম বিভিন্ন মন্দ উক্তি তারা বাংলাদেশ সম্পর্কে করতে করছিল। আর তবুও সে আমার উপরে বিশ্বাস রেখেছিল দীর্ঘদিন ধরে, তারপরেও সে আমাকে ভালোবেসেছে। তো আমরা আমিও মাঝে মধ্যে আমিও কন্টিনিউ কথা বলতাম। এভাবেই সে আমার উপরে বিশ্বাস রেখেই সে আমার ভালোবাসার ভালোবাসাকে মর্যাদা দিয়ে আজ সে বাংলাদেশে এসেছে এবং আমরা দুই তারিখে সে বাংলাদেশে পৌঁছায় এবং চার তারিখে আমাদের আমাদের ধর্মীয় অনুযায়ী আমাদের আশীর্বাদ অর্থাৎ এঙ্গেজমেন্ট হয় এবং নয় তারিখে আমরা আমাদের পালক প্রধান আছে খুলনাতে, সেখানে শালোম এজি চার্চে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই এবং আমরা আমাদের সাংসারিক জীবন, আমাদের দাম্পত্য জীবন খুব ভালোই চলছে এবং সেও অনেক খুশি আমাকে পেয়ে, আমিও অনেক খুশি, এমনকি আমাদের পরিবারের সবাই আমরা খুশি। যদিও পরিবার একটু চিন্তিত ছিল যে কিভাবে কিভাবে হবে, ডিফারেন্ট কালচারের একটা আমরা মানুষ, আমরা অ্যাডজাস্ট হতে পারবো কিনা বা এটা এই সম্পর্কটা কতদূর পর্যন্ত এগোবে কিনা, তবুও অনেক চিন্তা ভাবনা ছিল, তবুও সবকিছু সে মেনে।